সকালটা যখন শুরু হয় বন্ধুরা, তখন এক কাপ চায়ের সাথে এরকম যদি এক কাপ চা হয়, দিনটা কিন্তু খুব সুন্দর হয়। তবে সকালে উঠে আর চা খাওয়া কপালে জোটেনি। তো এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম আমি, তারপর বনু দেখছিল ভাতটা। আর এটা হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত বন্ধুরা, আমার ছেলের জন্য করা হয়েছে। আর এইদিকে করছে হচ্ছে দুধ গরম। আর আমরা যে কালকে বাইরে খাওয়া দাওয়া করেছিলাম, তোমরা সেই ব্লগটা দেখেছো। তো সেদিন কালকে বিকাল হতে না হতে আমাদের এখানে একদম বৃষ্টি, অঝোরে বৃষ্টি পড়েছিল। তো সেই বৃষ্টিগুলো <clears throat> যখন পড়েছিল তখন তার বাসন কোসন কিছুই ধোয়া হয়নি। তো আজকে এখন সকালে উঠে ছেলেকে খাইয়ে দাইয়ে আমি এখন এই যে নিয়ে বসেছি বাসন টাসনগুলো, এগুলো এখন ধুয়ে নেব। কারণ বাইরে যেহেতু রান্না করা হয়েছে আর এই বাসন কোসন সব কিছুই এখন বাতিল <laughs> হয়ে গেছে বন্ধুরা, তার জন্য সমস্ত কিছুই বাইরেই করা হয়েছে। এখন মেজে মুজে এগুলো মা আলাদাভাবে রেখে দিবে, আমরা যখন আবার আসবো তখন আবার করা হবে। মানে আমরা আসলে সবাই মিলে আসলে তবেই হবে, ওই একা একা কিছুই হবে না বন্ধুরা। বা আমি একা আসি বা বুনু একা আসুক তখন কিন্তু হবে না, সবাই মিলে একসঙ্গে হলেই তারপরেই।
এই কি করলি? মাথা খুলে ফেলছিস?
লাগা যায় দে, আমি লাইগা দেই।
বাবা ঘুম পাড়াও,
তো
একাই লাগাইতে পারবা এটা?
যে কঠিন। গোমা
গোমা
হ্যাঁ, গোমা কোষ কাক
গোমা
ঘুমা কোষ
গোমা।
আমি লাইগা দেই, লাইগা দেই।
আমি গোমা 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 গোমা।
ঘুমা দাও দাও, লাগাও লাগাও লাগাও। না, কোনটা দাও দাও, আমি লাগাই, দাও।
আজকে বেলা একটা দেড়টা হয়ে যাচ্ছিলো বন্ধুরা, তারপরেও কিন্তু ঠান্ডা কম হচ্ছিল না। তারপরেও ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর দেখো খেলে এগুলো কি অবস্থা করেছে। তো বাড়ি আসবো, মাটন হবে না এটা কখনো হয়? তো দেখো মাটনের ঝোল আলু দিয়ে পাতলা করে মাটনের ঝোল করেছে, আর সেটা করেছে আমার বুনু রান্না করেছে বন্ধুরা, ভালোই হয়েছে। পাতলা পাতলা ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপর মা করেছে ওই ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, আর এদিকে হচ্ছে মাংস। এখন তো আমি সবজি খাই বন্ধুরা, আগে যদি আমাদের বাড়িতে মানে আমাদের বাড়িতে প্রায় সময় মাংস হতো, এখন আমরা থাকি না বলে তাই অতটা হয় না, কিন্তু আমরা আসলে হয়।
মানে আমি সবজি খেতামই না এমন একটা ভাব। তো বিপ্লব এসেছে, বাবা ফোন করেছিল ওকে আসার জন্য, কিছু কথা বলার জন্য, আর তার জন্য ও এসেছিলো। তো ওকে বললাম যে ভাত খাবে, ও বললো না ভাত খাবে না, চা খাবে। মানে ভাত খেয়ে উঠেই নাকি এসেছে, তার জন্য আর ভাত খাবে না, তার জন্য চা খাবে। তো তা তার জন্য দেখো চা করে নিচ্ছে, নিলাম আর কি। আর তো আমাদের একটুখানি পার্সোনাল কথা হচ্ছিলো, তার জন্য ভিডিওতে আমি ভিডিও মানে মানে ক্যামেরাটা যে অন করবো মনেই ছিল না আমার, তার জন্য আর ক্যামেরা অন করতে পারিনি বন্ধুরা। কিন্তু বিপ্লব এসেছিলো, তার শ্বশুর তাকে ফোন করেছিল কিছু ইম্পর্টেন্ট কথার জন্য। তো যাই হোক, এখন আমি ওকে একটা একটু ভালো করে চা করে দিলাম। আর চাটা বন্ধুরা অসাধারণ হয়েছে। আমি আজকে অনেকদিন পর এই বাড়িতে এসেছি, এই বাড়িতে এসে প্রথম এখানে চা করলাম, তো চাটা বেশ ভালোই হয়েছিল। আর আরেকটা জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কথা ছলে ছলে না অনেক কিছু জিনিসই হয়ে যায়, অনেক কিছু মনের মধ্যে জমানো জিনিস যেগুলো আমিও করতে পারি না পূরণ, আমার বোনও আমার বোনও একা একা বাইরে থাকে, আর আমিও শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ির হাল তো তোমরা সবাই জানোই বন্ধুরা। তো দেখো এদিকে ক্যাপসিকাম, তারপরে হচ্ছে মটরশুঁটি, তারপর গাজর, বিনস সব কিছু কেটে নেওয়া হয়েছে। তোমরা জানো এই সমস্ত এইগুলো জিনিস কোন কাজে লাগে। হ্যাঁ ঠিক ধরেছো, ফ্রাইড রাইস করার জন্য। তো বুনু কথা ছলে ছলে বলেই ফেললো যে চল আজকে ফ্রাইড রাইস খাই। তো যেমন কথা তেমন কাজ, বাবা মার সামনে বলবে আর বাবা মা সেই জিনিসটা পূরণ করবে না তা কখনো হয় বলো। তো এদিকে দেখো বুনুই সব করেছিলো। দেখো এখানে কিশমিশ ভেজে নিচ্ছে, কাজু বাদাম এগুলো সমস্ত কিছু ভেজে নিচ্ছে, মানে সমস্ত জিনিস যা যা লাগে ফ্রাইড রাইসে। আর আমাদের সাদা তেলেই করছে বন্ধুরা, কোনো ঘি বা কোনো অন্য কিছু জিনিস দিয়ে করছে না, সাদা তেলেই করছে। সাদা তেলেই আমার মনে হয় ঠিক আছে, অতিরিক্ত ঘিটা খাওয়া না খাওয়াই ভালো। আর এখানে প্রচুর ঘি লাগে বন্ধুরা, ঘিটা অল্প স্বল্প খেলেই ঠিক আছে। আর এদিকে দেখো এরকম করে গাজরগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছে। তো যেটা বলছিলাম, কোনো সময় ইচ্ছা থাকলেও হয় না করা, কোনো সময় টাকা থাকলেও কিন্তু মনের ইচ্ছেগুলো পূরণ হয় না। কিন্তু কোনো কোনো সময় দেখবে যে জোগাড় করে কিন্তু মনের ইচ্ছেগুলো পূরণ করা হয়। একটা যে আমি যে খাবো সেই জিনিসটার একটা কিন্তু ধরো আজকে ইচ্ছে করলো কেউ নেই, তখন কিন্তু ভালো লাগবে না, বা আজকে ইচ্ছা করলো কোনো জোগাড় যন্ত্র নেই, তাহলে কিন্তু তাও ভালো লাগবে না। তো দেখো এখানে মাকে বলতে ভুলেই গেছে যে চিনি আনার কথা, কারণ মায়ের সুগার, মা তো চা খায় না, আমাদের বাড়িতে সেরকম চা হয়ই না, তার জন্য বাতাসা ছিল বন্ধুরা, সেই বাতাসা দিয়েই আমার বুনু বানিয়ে ফেলছে। আর বেশ ভালো লেগে, আর বাতাসার টেস্টটা কিন্তু একরকম আর চিনির টেস্টটা কিন্তু আর একরকম। আর দেখো বন্ধুরা একদম ঝরঝরে ফ্রাইড রাইস, একদম ভীষণ ভালো হয়েছে। আর দুপুরবেলা যেহেতু খাসির মাংস আমরা খেয়েছিলাম, সেখান থেকে একটু একটু করে দু পিস দু পিস করে সবার জন্য রাখা হয়েছে না, আর ওই ফ্রাইড রাইস দিয়ে হবে খাওয়া।
তো দেখতে দেখতে দিনটা চলেই এলো বন্ধুরা, কাল বুনু চলে যাচ্ছে। আস্তে আস্তে ভাঙার পালা, যখন আসবো যে কখন আসবি কখন আসবি কখন আসবি, আর যখন যাওয়ার পালা হয় তখন মনে হয় সত্যি আরেকটা দিন থেকে গেলে মনে হয় ভালো হতো। কিন্তু যার যার কাজ তাকে তাকে তো করতেই হবে বন্ধুরা। আর হ্যাঁ, কাজ ফেলে রেখে ওই মায়ায় টানে বসে থাকলে হবে না। তো বলছে যে আর ওর ক্যাম ওর এই ভিডিওগুলো আমি কিন্তু ওর ক্যামেরা দিয়ে করছি বন্ধুরা। ওদের ওর ফোনটা দেখো কত সুন্দর কোয়ালিটি এসেছে, তাই না বলো? কিন্তু আমার ফোন তো আমার ফোনে আমার তো ফোন নেই, আমি যে আমার শ্বশুরের ফোন থেকে ভিডিওগুলো করি সেই ভিডিওগুলো কেমন তোমরা একটু কালো কালো দেখো, রাতের বেলা তো কোনো দেখাই যেত না, কিন্তু এখানে দেখো মানে ক্যামেরা কোয়ালিটি কতটা সুন্দর বন্ধুরা। তো যাই হোক, এই হচ্ছে খাওয়া দাওয়ার পালা, এখন আমরা সবাই খেয়ে দিয়ে নেব। আর ওই যে বললাম সবার জন্য এক পিস দু পিস করে রাখা হয়েছিল সকাল দুপুরবেলা, দুপুরবেলা খেয়েছিলাম, যতটুকু বেঁচে গেছে একটুখানি রেখে দিই, আজকে ফ্রাইড রাইস দিয়ে রাত্রেবেলা খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে জানাবে, যদি ভালো লেগে থাকে শেয়ার কিন্তু অবশ্যই করতেই হবে। হ্যাঁ।